আপনারা আমার পুরো ভিডিওটা দেখলে আমার নাম্বারটা পেয়ে যাবেন। আমার মনের মতো ভালো একটা ছেলে পালে আমি বিয়ে করব। শুধু সময় কাটাবো আর টাইম পাস করার এরকম ছেলে যদি কখনো কেউ ফোন দেয় তাই আমি তাদের সঙ্গে কথা বলতে চাই। আমি টাইম পাস চাই না, আমি সরাসরি বিয়ে করতে চাই একটা মনের মতো মানুষ।
আমরা আজকে আসছি মুন্সিগঞ্জ এক বেদে পল্লীতে। এখানে কিউট সুন্দরী টপ সুন্দরী একটা বেদে আপুর সাথে কথা বলবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু ভালো আছেন আপনি?
হ্যাঁ ভাই ভালো।
নামটা কি আপনার?
আখিনুর।
আখিনুর আপু।
হুম।
আখিনুর আপুর কি বিবাহিত না অবিবাহিত?
অবিবাহিত।
অবিবাহিত। বয়সটা কত চলে আপু?
17।
17 বছর।
হুম।
তা ফ্যামিলিতে পরিবারে কে কে আছে আপনার?
আমার নানি আর আমি আছি।
আপনার নানি আর আপনি আছেন।
হুম।
তা আপনি তো অবশ্যই অবিবাহিত, তাই না?
হুম।
তা এই 18 বছর বয়স, 17-18 বছর বয়সে আপনাদের সম্প্রদায় থেকে বিয়ের প্রস্তাব পান নাই?
হ্যাঁ পাইছি ভাই, কিন্তু পছন্দ হয় না।
পাইছেন। তা বিয়ে করেন নাই কেন? কি পছন্দ হয় না, সমস্যা কি?
কেন ওদের দোষ আছে, একটা বিয়ে করলে পরে কিছুদিন 6 মাস বছর গেলে আবার আরেকজন করে বিয়ে করে, এই জন্য।
এই জন্যই।
হুম।
আচ্ছা, এইগুলো সমস্যা না আর কোনো সমস্যা আছে বলেন তো?
না আর কোনো সমস্যা নাই, আবার কাজ যাইতে হয় বিয়ের পরে।
কাজে যেতে হয়।
হুম।
আচ্ছা, তা এখন চিন্তা ভাবনা আছে কোন সম্প্রদায়ের ছেলেকে বিয়ে করার জন্য আপনার?
এই গৃহস্থ ছেলে।
গৃহস্থ ছেলেকে বিয়ে করবেন।
হুম।
তো গৃহস্থ ছেলেকে যে বিয়ে করবেন, আপনাদের যে কালচার আমাদের যে কালচার, এগুলো কি মানানসই করতে পারবেন আপনি?
হ্যাঁ, যারা আমি ভালোবাসবো সে আমার শিখিয়ে দিলে আমি সব কিছু করতে পারবো।
শিখাই দিলে সব কিছু করতে পারবেন।
হ্যাঁ।
আচ্ছা, বাংলাদেশে অনেক চাকরিজীবী আছে, ব্যবসায়ী আছে, প্রবাসী আছে, কোন ছেলেকে চাচ্ছেন বিয়ে করার জন্য?
আমার মতো গরিব মানুষের যে ভালোবাসবে আমি তার কাছেই বিয়েটা বসবো।
তার কাছে আপনি বিয়ে বসবেন?
হুম।
আপনার মতো গরিব মানুষ
মনের মতো মানুষ যেই হোক তারই আমি বিয়ে করব। আমার মতো গরিব মানুষের যে ভাই ভালোবাসবে আমি তাকেই বিয়ে করব।
তাকেই বিয়ে করবেন।
হুম।
আচ্ছা, নাম আখিনুর আপু।
হ্যাঁ,
তা বয়সটা কেমন চাচ্ছেন ছেলের?
যেই রকমই হোক সমস্যা নাই, যে আমাকে ভালোবাসবে আমি তাকেই বিয়ে করব।
আপনি তাকেই বিয়ে করবেন।
হুম।
আচ্ছা, আপনার সাথে দর্শকরা যোগাযোগ করবে কেমন করে?
আমার তো মোবাইল নাই, আমার নানির মোবাইল আছে, এই মোবাইলে কথা বলতে পারবো।
মোবাইলে কথা বলেন কি ফোনে প্রেম করে বিয়ে করবেন?
ইচ্ছা আছে প্রেম করে বিয়ে করব।
কি প্রেম করে বিয়ে করবেন?
ইচ্ছা আছে প্রেম করেই বিয়ে করব।
প্রেম করে বিয়ে করবেন। ধরেন আপনাকে একটা ছেলে ভালোবাসলো, আপনিও ভালোবাসলেন, আপনার ফ্যামিলি সবাই রাজি আছে, ছেলের ফ্যামিলি কেউ রাজি না, সেক্ষেত্রে তখন আপনি কি করবেন?
হুম। যদি ছেলে বলে যে আমি পালিয়ে যাই বিয়ে করব, না তো তোমার বাড়ি এসে বিয়ে করব, যেই ক্ষেত্রেই কবে আমি রাজি আছি।
যেটাই বলবে সেটা রাজি আছেন, তাই না?
হুম।
আচ্ছা, পালায় যা বিয়ে করলেন, 6 মাস 1 বছর সংসার করার পরে আপনাকে ছেড়ে দিল, ডিভোর্স দিল, সেক্ষেত্রে তখন কি করবেন?
সেইটা আমার ভাগ্য। আমি তো চাই না যে আমাদের ছেলের সঙ্গে বিয়ে করলে ফেলিয়ে দিয়ে যাবে, এই কারণেই আমি প্রতিবেদনে আছি যে এই দেশীয় প্রবাসীও ভাই আছে, যদি কেউ মনের মতো ভালো হয়, ভদ্র পরিবারের ছেলে হয়, তাকেই আমি বিয়ে করব ভাই।
সেটা আপনি তাকেই আপনি বিয়ে করবেন। আচ্ছা, স্বামীকে কেমন ভালোবাসবেন আপনি?
অনেক ভালোবাসবো, 10 জন মেয়ে যেভাবে একটা স্বামীকে ভালোবাসে সেইভাবেই।
সেই রকমই ভালোবাসবেন।
হুম।
আর স্বামীর মা বাবা ভাই বোন তাদেরকে কেমন চোখে দেখবেন?
আমার বাবা মার লাখান দেখবো, আমার ভাইয়ের মতো দেখবো।
আচ্ছা, আপনি আজকে কি জন্য কি কারণে মিডিয়ার সামনে আসছেন, ইউটিউবের সামনে আসছেন?
শুধু একটা ভালো একটা মনের মতো মানুষের জন্যই আইছি।
আর চাওয়া পাওয়া
চাওয়া পাওয়া সব আমার স্বামীর হাতে, যা দিবে তাই নিব।
স্বামীর হাতে, যেটা দেবে সেটা নেবেন।
হুম।
তাই আপনাদের বাসায় কি করেন আপনি?
আমি কোনো কাজ করি না, আমার নানি কাজ করে, সেই খাই আমরা।
নানি কাজ করে। বাবা মা কি হয়েছে আপনার?
হুম। বাবা মা বাবা একটা বিয়ে করে চলে গেছে, আম্মু কিছুদিন পর
হ্যাঁ,
আমি তান্ত্রিক জাফর সাহেব কবিরাজ। যদি আপনার কোনো সমস্যা থাকে তাহলে আমার সাথে ফোনে কথা বলতে পারেন। মোবাইল নাম্বার 01643093308। ঠিকানা সুবলং, রাঙামাটি, চট্টগ্রাম।
আরেকখানে বিয়ে হয়ে গেছে।
বাবা বিয়ে করে চলে গেছে, তারপরে কিছুদিন পরে আপনার মা আরেক জায়গায় বিয়ে হয়ে গেছে।
হুম।
আচ্ছা, ভাই বোন কয়জন আপনারা?
এক ভাই এক বোন।
এক ভাই এক বোন। আপনি বড় না ছোট?
আমি বড়, আমার ভাই আছে 5 বছর।
5 বছর।
হুম।
লেখাপড়া করছেন আপনি?
না,
কেন লেখাপড়া করেন নাই?
বাবা মা নাই এই কারণে। নানি গরিব মানুষ, যা পারছে তাই করে খাওয়াইছে।
এই কারণে যা পারছে তাই করে খাওয়া হচ্ছে। তা আপনাদের যে জাতি ব্যবসায় শিঙ্গা লাগানো, পোকা ফালানো, এগুলো কি কখনো করেন নাই?
না না।
হ্যাঁ, আপনাদের বাসা আর কিছু করেন না?
হ্যাঁ ভাই, আমি কাজ শিখছি বান্ধবীর কাছে যাইয়া।
হ্যাঁ, কিসের কি কি কাজ শিখছেন? কিসের কাজ?
জামা কাপড় বানাইতে পারি, থ্রি পিস, ব্লাউজ, পেটিকোট সব কিছুই পারি।
সব কিছুই পারেন।
হুম।
তা আপনার কি সেলাই মেশিন আছে?
না।
আপনার নেই। তা দর্শকদের কাছে চান,
হুম হুম। হ্যাঁ, দর্শক ভাইরা যে আমারে পছন্দ করবে, সে যদি আমারে কিনে দেয় ভালোবাসে, তাহলে আমি কাজ করে আমার নানিটারে চালাইতে পারবো, আমার ভাইরে লেখাপড়া করাইতে পারবো।
আপনার ভাইরা লেখাপড়া করতে পারবেন।
হুম।
তা আপু, ধরেন অনেক মেয়েরা বলতেছে যে আপনাদের মধ্যে যে কেউ ভিডিও ফোনে বিয়ে করে সরাসরি বাসায় যেতে চায়, এমতে অডিও ফোনে বিয়ে করে, আপনি কোনটা চাচ্ছেন আপনি?
আমি আমারে যে ভালোবাসবে, সে যেইভাবে চাবে আমি সেইভাবেই বিয়েটা করব।
হ্যাঁ, সেভাবেই করবেন।
হুম।
আচ্ছা, অনেক মেয়ে আবার বলতেছে যে আমাদের মানে বিয়ে করতে হলে আমার দাদির দায়িত্ব নিতে হবে, বয়স্ক দাদি, ছেলে মেয়ে বা বাবার এরকম দায়িত্ব নিতে হবে। আপনার কি এরকম কোনো কিছু দায়িত্ব নিতে হবে?
না, যে আমার ভালোবাসবে সে আমার দায়িত্ব নিতে হবে, শুধু আমার নিলেই হবে। আমার ভাই আছেন আমার নানিরে দেখার জন্য।
শুধু ও আপনার নানিরা দেখার জন্য। তা আপনার ভাই সম্পর্কে বলেন, ভাইয়ের কি হয়েছে আপনার দর্শকদেরকে বলেন।
আমার ভাইটার লেখাপড়ার জন্য কষ্ট, আমি এই কারণেই প্রতিবেদনে আইছি।
হ্যাঁ,
যদি ভাইরা আমার একটা সেলাই মেশিন কিনে দেয়, আমি কাজ করে করে আমার ভাইটাকে মাদ্রাসায় পড়াইতে পারবো।
মাদ্রাসায় লেখাপড়া করাইতে পারবেন।
হুম।
আচ্ছা, এইটুকুই আপনি চাওয়া। আর চাওয়া পাওয়াটা কি? আর